প্রিয় দিনী ভাই বোন, কোরআনের আমল কখনোই বিফলে যায় না। কোরআনের আমল 100% কাজ হয়, পরীক্ষিত আমল। সূরাতুল ফাতিহা পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে যদি ফু দিতে পারেন, আপনি যে কাউকে যাকে বশ করতে আপনার ইচ্ছা হয় আপনি তাকে বশ করতে পারবেন। আপনার ভালোবাসায় সে পাগল হয়ে যাবে। সে আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার সাথে খারাপ আচরণ করে, স্বামী আপনাকে কষ্ট দেয়, গালমন্দ করে, আপনার পরিবার নিয়ে বারবার গালমন্দ করে, আপনাকে মারধর করে, সংসারের খরচ দেয় না, বিদেশে আছে টাকা পয়সা সংসারে দেয় না, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নেই। আপনার স্বামীকে বাধ্য করার জন্য কোরআনের সূরাতুল ফাতিহার আমলটি করে হাতের বৃদ্ধাঙ্গুলে ফুদিন, স্বামী আপনার কথায় উঠবে বসবে, আপনার সংসারের প্রতি স্বামীর ভালোবাসা থাকবে, সংসারকে আপন করে নিবে, স্বামী আপনাকে কখনোই ছেড়ে যাবে না। এমন ভালোবাসা আল্লাহ বন্ধন সৃষ্টি করে দিবেন। এই এক বন্ধনে, মজবুত বন্ধনে দুনিয়াতে একসাথে থাকবেন, জান্নাতেও আল্লাহর জান্নাতে একসাথে থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যদি ঈমান থাকে ঈমানওয়ালারা। প্রিয় দিনী ভাই ও বোন, আমার সম্মানিতা মা বোনেরা, যাদের শ্বশুর শাশুড়ি যাদেরকে কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা করে, সংসারের কোনো কাজ করতে দেয় না, কোনো কিছু চুনতে কোনো কিছু করলেই শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, বকাঝকা করে, সন্তান বাধ্য হয় অবাধ্য হয়ে গেছে, কথা শোনে না। সন্তানকে বাধ্য করার জন্য, বশ করার জন্য আজকের এই আমলটি। শত্রু আপনার ক্ষতি করতে চায়, আপনার পরিবারের ক্ষতি করতে চায়, আপনার পরিবারের ক্ষতি করতে চায়, ব্যবসা বাণিজ্যের ক্ষতি করতে চায়। আপনারা যদি সূরাতুল ফাতিহা পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে যদি ফু দেন, এই কোরআনের আমলের এতটা শক্তিশালী, এতটা পাওয়ার, এই সূরাতুল ফাতিহার আমল করার কারণে বাধ্য হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করবে না। এই আমলটি করে যাকে ইচ্ছা তাকে বশ করতে পারবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে কি বলছে শুনলে অবাক হবেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি শুনুন, এই কোরআনের মধ্যে সব বিষয় আমি আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছি। এমন কোনো বিষয় নাই যেই বিষয়ে কোরআনের মধ্যে নাই। প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক কোরআনের মধ্যে সুন্দর করে তুলে দিয়েছেন। মানুষ যে কোনো বিপদ মুসিবতে যখন কোরআনের মধ্যে আসবে, কোরআনের কাছে আসবে, কোরআন তাদেরকে সমাধান দেখিয়ে দিবে। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আরো বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলে দেন আমি আল্লাহ অতি নিকটেই আছি, তারা আমি আল্লাহর কাছে যা চাইবে, যে সাহায্য চাইবে, বিপদ থেকে মুক্তি চাইবে, আমি আল্লাহ তাআলা তাদের প্রত্যেকটা দোয়া কবুল করে নিব। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে ছিলেন, সাহাবাই কেরামরা কোনো বিপদের মধ্যে পড়ে গেলে নবীজির কাছে যেতেন, রাসূলুল্লাহ সরাসরি সমাধান দিয়ে দিতেন, বিভিন্ন আমল দিতেন, সমাধানের পথ দেখিয়ে দিতেন, সাহাবাই কেরামদের বিপদ দূর হয়ে যেত। প্রিয় মা বোনেরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতেরা, আমার সাহাবারা, আমি নবী তো আর সব সময় থাকবো না, কবরে চলে যাব, মৃত্যুবরণ করতে হবে সবার, আমি নবীও মৃত্যুবরণ করব। আমি যখন থাকবো না, আমার উম্মতরা যদি বিপদের মধ্যে পড়ে যায়, তাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম। এই দুইটি জিনিস যদি তারা মজবুত সহকারে আঁকড়িয়ে ধরতে পারে, তারা কখনোই বিপদগামী হবে না। এক নাম্বার হলো কোরআন, আল্লাহর কিতাব। দুই নাম্বার হচ্ছে হাদিস, রাসূলুল্লাহর হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এবার আসুন, যেহেতু সূরাতুল ফাতিহা পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিতে হবে, সূরাতুল ফাতিহার কয়েকটি ফজিলত আমরা জেনে তারপর আমলটা বলে দিব। সূরাতুল ফাতিহার ফজিলত যদি আমরা না জানি তাহলে হক আদায় হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন করিম নাজিল হলো। সর্বপ্রথম পূর্ণাঙ্গ যে সূরাটি নাজিল হলো সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মত শোনো শোনো, সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হবে না, হবে না। ফরজ বলো, ওয়াজিব বলো, সুন্নত বলো, নফল বলো, প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা পড়তেই হবে। নামাজের মধ্যে যখন আমরা সূরা ফাতিহা পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার প্রত্যেকটা জবাব আল্লাহ পাক নিজে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা শোনো, কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরাটি তোমরা কি শিখতে চাও, জানতে চাও? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরাটি আমরা শিখতে চাই, জানতে চাই। আল্লাহর নবী বললেন, কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার, আলহামদু সূরাটি। প্রিয় মা বোনেরা আমার, সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনের সারাংশ, মূল বক্তব্য। সূরাতুল ফাতিহার মধ্যে যা আছে সম্পূর্ণ কোরআনের মধ্যে তা আছে। প্রিয় দিনী ভাই ও বোন, সূরাতুল ফাতিহা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নূর। জিবরাইল নবীজির কাছে আসছেন, আয়েশা নবীজিকে সালাম দিলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজির সাথে বিভিন্ন বিষয়ে কথা বলতেছেন। হঠাৎ করে বিকট শব্দ হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে তাকালেন, বায়ে তাকালেন, সামনে পিছনে তাকালেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ডানে বামে সামনে পিছনে তাকালে লাভ হবে না। যেই শব্দ, যেই বিকট আওয়াজটি হয়েছে, এই আওয়াজটি হয়েছে আল্লাহর আসমানে। আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে এক অনন্য সৃষ্টি হলো আসমান। কোথাও কোনো খুঁটি নাই, খুঁটিবিহীন আসমান আল্লাহ পাক দাঁড় করিয়ে রেখেছেন। যেদিন আল্লাহ পাক আসমান সৃষ্টি করেছেন, সেদিন আসমানে অনেকগুলা দরওয়াজা সৃষ্টি করেছেন। অনেকগুলা দরওয়াজার মধ্য থেকে একটি দরজা আজ পর্যন্ত খোলা হয় নাই, এই মাত্র দরজাটি খোলা হয়েছে। একজন ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর আপনার জন্য হাদিয়া নিয়ে আসবে এই দরজা দিয়ে। এই দুইটি নূর হাদিয়া দিয়ে আবার চলে যাবে। দরজা লক করে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আর দরজা খোলা হবে না। ফিরিস্তা চলে যাবে, এই ফিরিস্তা আর কখনোই দুনিয়াতে আর আসবে না। এই কথা বলতে বলতে ফিরিস্তা চলে আসলেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার নূর হলো কোরআন আল কারীমের সূরা ফাতিহা, আলহামদু সূরা। দুই নাম্বার নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, 285 এবং 86 নাম্বার আয়াত। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, সূরাতুল ফাতিহা সম্পর্কে ফজিলতগুলো জানলাম। এবার আসুন, আপনি যাকে বাধ্য করতে চান, বশ করতে চান, আপনার স্বামী, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার সন্তান, আপনি দুশ্মনকে দমন করতে চান, শত্রুকে বাধ্য করতে চান, তাহলে এই সূরাতুল ফাতিহার আমলটি মনোযোগ দিয়ে শুনুন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করে নেবেন। ওযু করা যখন শেষ হবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি পড়েন, আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনার শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে 2 রাকাত নামাজ পড়বেন। নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ, প্রয়োজন পূরণ হওয়ার নামাজ। নামাজটি কেন পড়বেন? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারেরা, তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। নামাজে দাঁড়িয়ে যাবেন মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, নামাজে দাঁড়িয়ে আমি বাংলাতে নিয়তটা বলে দিই, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করবেন, সানা পড়বেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু করবেন, 2 সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আলহামদু সূরা পড়বেন, সূরাতুল ইখলাস 10 বার, কুল হুয়াল্লাহু আহাদ 10 বার সূরাটি পড়বেন, তারপর রুকু করবেন, 2 সিজদা করবেন, বৈঠক দিবেন, বৈঠকে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। নামাজ শেষ করে সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা নিয়ে, নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে ছোট্ট একটি ইস্তেগফার 11 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পড়লে কি হবে? 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসেছে যত বিপদ মুসিবত সমস্যা আছে সব দূর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, তারপরে এবার আসুন সূরাতুল ফাতিহার আমলটি কিভাবে করবেন ভালো করে শুনুন। এই বৃদ্ধাঙ্গুলটা এই কনিষ্ঠ আঙ্গুলের মধ্যে এমন করে চেপে ধরবেন, এমন করে চেপে ধরবেন, চেপে ধরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা 10 বার পড়বেন। এভাবে এই হাতে গনবেন, বাম হাতে গনবেন, আর এই হাতে এইভাবে আঙ্গুলের মধ্যে ধরে রাখবেন, বৃদ্ধাঙ্গুল দিয়ে এইভাবে 10 বার পড়ার পরে এই আঙ্গুলটা এমন করে মুষ্টিবদ্ধ করবেন। আবার 10 বার পড়বেন সূরা ফাতিহা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ। 10 বার পড়ার পরে এই দ্বিতীয় আঙ্গুলটা মুষ্টিবদ্ধ করবেন। আবার 10 বার সূরা ফাতিহা আলহামদু সূরা পড়বেন, এই আঙ্গুলটা এইভাবে মুষ্টিবদ্ধ করবেন। তারপরে আবার 10 বার সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরা এইভাবে মুষ্টিবদ্ধ করবেন। 10 বার 10 বার 10 বার, যখন 40 বার মোট পড়া হবে, আপনি এইভাবে মুষ্টিবদ্ধ করে আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই, আল্লাহ আমার স্বামী কথা শোনে না, আমার স্বামী আমাকে মারধর করে, আমার স্বামী আমার অবাধ্য হয়ে গেছে, আল্লাহ অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেছে, স্বামী আমাকে কষ্ট দেয়, আল্লাহ স্বামী যেন আমাকে ভালোবাসে, স্বামী যেন আমার সাথে খারাপ আচরণ না করে, আল্লাহ আমার প্রতি যেন স্বামী ভালোবাসা পয়দা হয়ে যায়, সংসারে যেন টাকা পয়সা দেয়। আল্লাহকে বলবেন, আপনার স্বামী ইনশাআল্লাহ বাধ্য হয়ে যাবে, আল্লাহ বাধ্য করে দিবেন। আর যাদের শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, আল্লাহকে বলবেন আপনার শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে যাবে। যাদের সন্তান অবাধ্য হয়ে গেছে তারাও বলবেন আপনার সন্তান ইনশাআল্লাহ বাধ্য হয়ে যাবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা আপনার দুশ্মনী করে তাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন, শত্রু পরাজিত হবে, আপনি জয়ী হবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে ক্ষমা করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারপর টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। তারপর আল্লাহকে বলবেন, আল্লাহ যারা আপনার প্রতি শত্রুতামি করে, দুশ্মনী করে, আপনার ক্ষতি করতে চায়, স্বামী যেন আপনার বাধ্য হয়ে যায়, স্বামী অবাধ্য স্বামীকে আল্লাহ যেন বাধ্য করে দেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আপনার স্বামী বাধ্য হয়ে যাবে, শ্বশুর শাশুড়ি বাধ্য হবে, সন্তান বাধ্য হবে, শত্রু পরাজিত হবে। এই শ্রেষ্ঠ আমলটি অবশ্যই করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান।